Welcome to Sanu blog. তো আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা আমার সঙ্গে থাকুন আর আমার ব্লগটি দেখতে থাকুন। তো আজকে আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম গাড়ি নিয়ে একজন স্যারকে শেখাতে। তো স্যারের কাছে পৌঁছে আমি প্রায় স্যারকে একান্ত আমি একবার সারলাম যে স্যার কেমন, স্যার ড্রাইভিং স্কুলে ভর্তি হয়েছে, তো তার জন্য। তো দেখুন আমার ফার্স্ট ব্লগ। তো আমি বাড়ি থেকে প্রথমে বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পরে দেখতেই পাচ্ছেন আমার অবস্থা দেখে যে কতটা ঠান্ডা আজকে পড়েছে। তো এই যে রাস্তার সিন দেখে নিলাম। তো আমি যাচ্ছি এখন গাড়ির কাছে। তো গাড়ির কাছে ফাইনালি পৌঁছে গেছি। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। গাড়ির কাছে পৌঁছে গাড়ির চাবিটা নিয়ে নিলাম। গাড়ির চাবিটা নিয়ে গেটটা আনলক করার জন্য বেরিয়ে পড়লাম। দেখতে পাচ্ছেন গাড়িটা আনলক করে দিয়েছি, গেটটা খুলে দিলাম। গেটটা খুলে ভিতরকার সিন দেখে নেন। গাড়ি একটু ওল্ড মডেল হলেও গাড়িটা খুব বেশ সুন্দর, স্মুথ চলে। তো বলতে চাইছি এটা আমার মামার গাড়ি। তো যাক, মামা বন্ধু সবই বলা যায়। তো গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। এই যে এটা সিন আমাদের গ্রামের ছোট্ট একটি গ্রাম। তো রাস্তাতে ফাইনালি আমরা উঠে গেছি। তো চলুন দেখা যাক। তো এখানটা আমরা ধানতলা মোড় পার করলাম। এটা পার করে রাস্তা দিয়ে যাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা এখন এই জায়গাটা পার হচ্ছি, এটা হচ্ছে পলিটেকনিক। এই যে বাম দিকে আছে পলিটেকনিক কলেজ, ঠিক আছে? পলিটেকনিক কলেজ পার হয়ে গেলাম। পলিটেকনিক কলেজ পার হওয়ার পরেই চলে আসলো এটা নতুন করে যে তৈরি হলো central government school, central government school, ঠিক আছে? সেন্ট্রাল গভর্নমেন্ট স্কুল পার হয়ে গেলাম। পার হওয়ার পরে ইন্ডিয়ান পেট্রোলিয়াম, যেটা আমাদের গ্রামে অবস্থিত, এই যে ডান হাতে ইন্ডিয়ান পেট্রোলিয়াম, যাকে বলা হয় পেট্রোল পাম্প। তো ঠিক আছে, তো চলুন যাওয়া যাক। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইংলিশ মিডিয়াম মাদ্রাসা, মাদ্রাসা ইংলিশ মিডিয়াম, ঠিক আছে?
ফাইনালি গাইস, हम
তো আমরা ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য রেডি।
আমি এখন পৌঁছে গেছি,
তো আপনারা দেখতে থাকুন কতদূর কি হয়, তো আপনারা দেখবেন।
পৌঁছনে वाला हूँ। ফাইনালি প্রথমে আমি মেন দৃশ্যটা আপনাদেরকে দেখিয়ে দিই।
আজকে যে আমি বললাম, আমরা প্রথমে একজনকে গাড়ি চালানো শেখানোর জন্য এসেছি। তো চলুন এয়ারপোর্টের রাস্তায় ঢুকে গেছি। এয়ারপোর্টের রাস্তায় প্রথমেই আজকে বেশ ভালোই কুয়াশা, সকাল সকাল বেশ ভালোই কুয়াশা, জানি না পুরো দিন এরকমই থাকবে কিনা। তো সামনে বোর্ডটা দেখতে পাচ্ছেন, সামনে বোর্ডটাতে লেখা আছে Malda Airport.
এটা হচ্ছে Malda Airport.
তো চলুন এদিক দিয়ে আমি ডান দিকে কেটে যাই।
তো আমরা এদিক দিয়ে বাম দিকে নিয়ে নিই।
তো ডান দিকে কেটে গেলাম, ডান দিকে কেটে যাওয়ার পরে রাস্তাটা ছোট রাস্তা।
একজনকে গাড়ি চালানো শেখাতে এসেছি, তো দেখা যাক কত দূর কি হয়।
তো ফাইনালি আমি পৌঁছে গেছি Malda Airport. তো দেখা যাক তো কেমন করে শিখতে পারে বা কেমন করে শিখিয়েছে।
তো আপনারা সব সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি করে শিখে বা কত তাড়াতাড়ি
আমি আগেই বলেছি যে ও স্কুল মানে স্কুল যে হয় সেখানেও ওটাতে ভর্তি হয়েছিল।
চলুন চালানো শিখবে। সে আমাদের সামনে বাইকে বসে আছে,
তো ইনি দাঁড়িয়ে আছেন, ইনি একজন স্যার, ঠিক আছে, যে ইংলিশ মিডিয়াম দেখালাম ওনার Sir, head sir.
ইনি হচ্ছেন একজন মাস্টার। তো আপনারা দেখতে থাকুন।
তো ফাইনালি আমি গাড়ি থেকে নেমে গেলাম, যেহেতু উনি একটু শিখে রেখেছেন।
বলতে পারছি না স্যার, আমি মনে হয় লাগিয়েছে, কারণ একবারে তো স্টার্ট হলো।
তো উনি বললেন যে আমি ফার্স্ট চালাই, ঠিক আছে চালাক, অসুবিধা নেই। তো চলুন বসা যায়। ফাইনালি গেটটা লাগিয়ে গাড়িটা স্টার্টই ছিল, তো বেরিয়ে গেল। স্যারের ড্রাইভিং, আমি বসে আছি, বি কনফিডেন্ট, কারণ আমি জানি স্যার উল্টাপাল্টা কিছু করলেই আমি তো আছি হ্যান্ড ব্রেক টানার জন্য। তো চলুন দেখুন, এই স্যার এখন ড্রাইভিং করছে, তো বেশ ভালোই ড্রাইভিং করেছে, ঠিক আছে। প্রথমবারেই খুব সুন্দর ড্রাইভিং করছে স্যার, তো ভালোই আমি বুঝতে পারলাম ভালোই শিখিয়েছে ড্রাইভিং স্কুলে। যেভাবে গাড়ি চালাচ্ছে, তো এভাবে একটু এক্সপিরিয়েন্স না থাকলে ফার্স্ট হাতেই হয় না। তো যাক, স্যার ভালোভাবে ঘুরিয়ে নিল টার্নিংটা, টার্নিংটা খুব সুন্দর করে ঘুরিয়ে আবার গাড়িটা সোজা করে নিল।
হ্যাঁ, অটোমেটিক স্টিয়ারিং ঘুরলে অটোমেটিক ইন্ডিকেটর উঠে গেছে। Second gear.
গাড়িটা সোজা করার পরে সুন্দরভাবে চলতেই আছে, গিয়ার চেঞ্জ করলো, সুন্দরভাবে চলতেই আছে। সামনের দিকে একটা গাড়ি আছে, ও গাড়ি শিখছে। তো এই দেখুন, আমি স্যারের দিকে করছি না, কারণ স্যারের পারমিশন নিইনি কিংবা স্যার পারমিশন দেবে কিনা তা জানি না, ওই কারণে আমি স্যারের ভিডিও নিইনি। তো সামনের দিকে দেখুন আর এনজয় করুন। গাইস, আমি স্যারকে দিয়ে দিলাম একাই। তো স্যার এখন গেল, আবার আসবে, তখন আবার আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনাদেরকে পুরোটা সিন এখন দেখাই এয়ারপোর্টের। পুরো এখন ফাঁকা, এয়ারপোর্ট পুরো ফাঁকা, আপনারা দেখতে পাচ্ছেন। সকালে একটু একটু ভিড় থাকে, কিন্তু এখন একদমই ফাঁকা। মানে কি আর বলবো, এখানে একজন ভাই আরেকটা গাড়ি চালা শেখাচ্ছে। তো চলুন এখানে একটু যাই, একটু দেখি কেমন করে হচ্ছে। এয়ারপোর্ট তো আমাদের রেলওয়ে স্টেশনের পাশে, ওই কারণে একটু হর্নটা বেশি শোনা যাচ্ছে, তো সেটা বড় কথা না। তো দেখুন, এটাও গাড়ি চালানো শিখছে। তো এখান থেকে আমরা দেখি স্যার আসছে একা, দেখা যাক কি হয়। না ছাড়লেও হয় না, প্রথম প্রথম একা না ছাড়লে কি না ও কনফিডেন্ট পায় না, তো তার জন্য আমি একা ছেড়ে দিয়েছি। তো আপনারা দেখতে। তো এখন আছি আমরা এয়ারপোর্টে। এয়ারপোর্টে আপনারা জানেনই কি করতে এসেছি এয়ারপোর্টে। তো আমি আজকে একটা মাস্টারকে নিয়ে এসেছি গাড়ি চালানো শেখানোর জন্য। তো মাস্টারকে আমি একাই ছেড়ে নেমে গেছি। তো দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত শিখতে পারে না ও উলিয়ে যায়। তো দেখতে থাকুন, আশা করি শিখে যাবে, খুব হাতের কনফিডেন্ট খুব ভালো। তো দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত। ওখানে নতুন আর একজন গাড়ি চালাতে এসছে। আমরা এখন দুজনই ছিলাম, তিনজন হয়ে গেল। ওই যে দেখেন গাড়িটা যাচ্ছে। তো আমাদের স্যার এখন একা একাই চলে আসছে সাইড ধরে। তো আপনারা দেখতে থাকুন, ভালো চালাতে পারছে এই যে স্যার, মোটামুটি খুব সুন্দর পারছে। তো দেখা যাক। ব্যাস। তো গাইস,
তো গাইস, আমার পেজটি আপনাদেরকে ভালো লাগলে কিংবা আমি যেভাবে শিখালাম বা নামলাম গাড়ি থেকে ওনাকে একাই ছেড়ে, তো আপনারা লাইক, শেয়ার, কমেন্ট।
গাড়ি চালানো।